অভিনব এক ধরনের জনসংযোগ দেখতে পেলাম, গান বার্তার মধ্যে দিয়ে মানুষের কাছে পৌঁছে যাওয়া, আহ, কতটা ফ্রুটফুল হবে বলে মনে করছেন?
আমরা প্রাথমিকভাবে একটা কালচারের পরিবর্তন চাই। এই যে রাজনীতি মানেই মানুষ মনে করেন একটা অ্যাবসলিউট খারাপ জায়গা, একটা ধান্দাবাজির জায়গা। আমরা যখন প্রচার করতে যাচ্ছি, আমরা দেখছি গ্রামে বিভিন্ন জায়গায় মানুষ আমাদের দেখে অনেকে বলছেন যেহেতু নির্বাচনের আগে হাত নাড়াতে আসবে, তারপর আর দেখা পাওয়া যাবে না। এই যে যারা নির্বাচিত হন, তারা নির্বাচিত হওয়ার পর আর গ্রামে ফিরে যান না, সাধারণ মানুষের কাছে ফিরে যান না। এইটা রাজনীতি সম্পর্কে একটা তিক্ততা তৈরি করেছে, একটা বিশ্বাসহীনতা তৈরি করেছে যে রাজনীতিবিদদের বিশ্বাস করা যায় না। আমরা চাইছি কোথাও না কোথাও সেইটা ভাঙতে। আমরা চাইছি মানুষ আমাদের প্রশ্ন করুক, যদি আমাদের কোথাও ভুল ত্রুটি হয় আমরা সেটা শুধরে নেব, কিন্তু এটা অ্যাকাউন্টেবিলিটি থাকবে, এটা পারস্পরিক কথোপকথন হোক, যেটা পশ্চিমবঙ্গে এই মুহূর্তে এই পরিসরটাই মিসিং। আমরা শুধু তো সরকার পরিবর্তনের কথা বলছি না, আমরা নীতি পরিবর্তনের কথা বলছি, সমাজ পরিবর্তনের কথা বলছি। তাই আমরা চেয়েছিলাম সংস্কৃতির পরিবর্তন হোক, ওই কারণেই আজকের অনুষ্ঠান।
আচ্ছা, আইএসএফ এর যে স্ট্যান্ড পয়েন্ট, তারা তো শ্রীরামপুর থেকে সরতে চাইছে না, সেক্ষেত্রে আপনারা আহ, পরবর্তীর জন্য কি ভাবছেন?
দেখো, আমরা এখনো আশা করব, কমরেডদের মধ্যে কথা হচ্ছে, দুই দলেরই উচ্চ নেতৃত্ব এখনো কথা বলছেন। উইড হোপ যে সমস্ত কিছু মিটে যাবে এবং নির্বাচনের আগে আমরা ইউনাইটেড হব।
আহ, আপনাকে মানে আপনার আহ, তৃণমূলের যিনি এখানের প্রার্থী কল্যাণ ব্যানার্জি, তিনি আপনাকে মিস ইউনিভার্স বলছেন, কিভাবে দেখছেন বিষয়টা?
আমি তো অপেক্ষা করছি কবে উনি আমাকে মিস ইউনিভার্সের মুকুটটা দিয়ে যাবেন, কারণ উনি আমাকে মিস ইউনিভার্সের শিরোপাটা দিয়েছেন, মুকুটটা এখনো দেননি। উনি যদি ওই মুকুটটা দিতে আসেন তাহলে আমার সাংসদের সঙ্গে বিগত পনেরো বছরের প্রথমবার আমার দেখা হবে, সেটাই বা কম পাওনা কি।
না, মিস মিস ইউনিভার্স বলতে সাধারণত যেটা বোঝায় যে একজন আহ, সু- মানে বিশ্ব সুন্দরী, সেক্ষেত্রে দাঁড়িয়ে কি এটা কোথাও গিয়ে মানে কোনো মহিলাকে অসম্মানজনক করে কথা বলা বা
দেখো, এখন সেটা ডিপেন্ড করবে উনি কথাটা কখন বলেছেন। যদি সন্ধেবেলা সাতটার পরে বলেন তাহলে উনি এত কিছু ভেবে বলেননি, উনি ওনার মুডেই বলেছেন। সাতটার আগে বললে তাহলে হয়তো অন্য কিছু। এখন সেই সময়টা আমাদের জানতে হবে, সাতটার আগে না পরে।
আচ্ছা, আহ, হিন ও, মানে উত্তরপাড়া আহ, শ্রী- শ্রীরামপুরের উন্নয়ন নিয়ে কথা বলছিলেন, শ্রীরামপুর লোকসভা, সেখানে হিন্দমোটর একটা ফ্যাক্টর, সেটাকে কিভাবে দেখছেন?
আমাদের খুব স্পষ্ট দাবি ছিল, হিন্দমোটর কারখানার যে কর্মচারীরা, যে কর্মীরা, যে শ্রমিকরা, তাদের যা প্রাপ্য, তাদের যা বকেয়া সেটা মিটিয়ে দিতে হবে। এবং একই সঙ্গে হিন্দমোটরের মতো একটা এরকম রিনাউন্ড একটা কোম্পানি, যেটা সারা বিশ্বে যার নাম ছিল, যারা স্বয়ংসম্পূর্ণভাবে গাড়ি বানাতে পারতেন, সেটার মডার্নাইজেশন করে সেই কারখানাটা চালু করা আমাদের প্রাথমিক দায় ছিল, দাবি ছিল। যতদিন পর্যন্ত বামপন্থী সরকার ছিল নানা ধরনের জটিলতা, নানা ধরনের সমস্যা ছিল, কিন্তু হিন্দমোটরকে বন্ধ করতে হয়নি। তৃণমূল সরকার আসার পর ওই কারখানাটা বন্ধ হয়েছে। পূর্ণেন্দু বসু সে সময় মন্ত্রী ছিলেন, যদি আমি ভুল না করি। এবং এখন হিন্দমোটরের ওই জমিতে যেভাবে জমি মাফিয়ারা তারা আর কি ওখানে ব্যবসা করছেন, যেভাবে ওই হিন্দমোটর কারখানার পিছনের যে ভেড়িগুলো, যেখানে সাধারণ মানুষ চাষবাস করতেন নিজেদের মতো করে লিজ নিয়ে, সেইটা যে তৃণমূলের নেতারা একেবারে তাদের কবজায় করে নিয়েছেন, যেরকম আপনারা দেখেছেন সন্দেশখালীর ঘটনা, শেখ শাহজাহান লোকের সাধারণের জমিতে ওই নোনা জল ঢুকিয়ে ভেড়ি বানাতো। এখানে সাধারণ মানুষের যে পুকুর, যেখানে সাধারণ মানুষ চাষ করতো, তাকে কবজা করে ওনারা ভেড়ি বানাচ্ছে। ফলে সন্দেশখালী, টুকরো টুকরো সন্দেশখালী এই শ্রীরামপুরে হিন্দমোটরেও রয়েছে। এদের বিরুদ্ধেই তো এবারের লড়াই।
আহ, আপনার প্র- প্রচারের মধ্যে বারবার এই তারকা প্রার্থীদের কথা উঠে আসছে, তাহলে সেখানে দাঁড়িয়ে আহ, আহ, বেশ কিছু নাম যেমন এন টি রামারাও, তারপরে করুণানিধি, আহ, জয়ললিতা, এই ধরনের আহ, প্রমুখ ব্যক্তিরা রয়েছেন যারা কিন্তু রাজ- মানে অভিনয় থেকে উঠে এসেই রাজনীতির মধ্যে দৃষ্টান্ত তৈরি করেছেন।
আমি খুব খুশি হতাম যদি এই লিস্টে তুমি একটা বাঙালির নাম বলতে পারতে, একটা তৃণমূল অথবা বিজেপি নেতার নাম বলতে পারতে যারা এই অভিনয় জগৎ থেকে এসে সিরিয়াসলি রাজনীতি করেছে। আমাদের কোনো অসুবিধা নেই, যে কোনো প্রফেশন থেকে মানুষ রাজনীতি করতে আসতে পারতেন পারেন, তাতে আমাদের অসুবিধা কি? বা শুধু গ্ল্যামার জগৎ থেকে কেউ আসতে পারবেন না, এটা তারা খুব সেক্সিস্ট ভাবনা চিন্তা, আমরা সেটা একেবারে বিশ্বাস করি না। কিন্তু আমার কথা হলো, আমি যেমন আমি আজকে রাজনীতি করি, আমি যদি মনে করি কালকে থেকে আমি সিনেমা করবো, আমায় কেউ সিনেমায় নেবে? অথবা আমি যদি মনে করি কালকে থেকে আমি আইপিএল খেলবো, আমায় কেউ নেবে? নেবে না, কারণ আমি ক্রিকেট খেলা জানি না অথবা আমি অভিনয় করা জানি না। রাজনীতি এমন একটা জিনিস হয়ে গেছে যে রাজনীতি করার জন্য এখন আর রাজনীতি জানতে হচ্ছে না। আমি আমি আমার সফল ক্রিকেটার হতে পারি, ব্যর্থ আমি সিনেমা আর্টিস্ট হতে পারি, যদি আমার দিদি দাদার সাথে সেটিং থাকে আমি টুক করে রাজনীতিবিদ হয়ে যাব, আমি টিকিট পেয়ে যাব। আমাদের সমস্যাটা এখানে, রাজনীতি থেকে রাজনীতি সরিয়ে আনার যে প্রচেষ্টা, গ্ল্যামারের নাম করে রাজনীতির ইস্যু এজেন্ডা থেকে রাজনীতিকে সরিয়ে নেওয়ার যে প্রচেষ্টা, আমাদের সমস্যা সেখানে।
আহ, কেরল থেকে কি প্রচারে আপনার জন্য বিশেষ কোনো বার্তা বা কিছু এসেছে?
কমরেডরা খোঁজ নিচ্ছেন, কমরেডরা নিজেরা, বহু কমরেড আমি প্রতি ইনস্টাগ্রামে দেখাতে পারি, তারা নিজে নিজেরাই পোস্টার বানাচ্ছেন, আমাকে পাঠাচ্ছেন। আর খুব মজার ব্যাপার হলো ওরা ইউজুয়ালি ইংরাজিতে বানায়, ওরা কারোর কাছ থেকে দীপ্সিতা ধর শ্রীরামপুরকে ভোট দিন এইটা বাংলা ফন্টটা শিখেছেন, এবং আমি দেখছি ওই একই ফন্টে অ্যাটলিস্ট পঞ্চাশটা পোস্টার আমার কাছে এসেছে, যেখানে হয়তো পোস্টার ডিজাইনটা আলাদা কিন্তু ওই ফন্টটা একই। ফলে তারা খুব এক্সাইটেড। আমার বহু বন্ধুরা, সহকর্মীরা, কমরেডরা রয়েছে, তারা তারা তাদের মতো করে সাহায্য করছেন। অবশ্যই কিছু মানুষ আসবেন আমাদের হয়ে প্রচার করতে, কেউ হয়তো ভার্চুয়ালি আসবেন, কেউ শারীরিকভাবে আসবেন।
অভিমন্যুদাকে কি আমরা দেখতে পাবো আপনার প্রচারে?
কাকে?
অভিমন্যুদাকে কি আমরা দেখতে পাবো আপনার প্রচারে?
অনেক দাদারা রয়েছে, অনেক ভাইয়েরা রয়েছে, আর যারা যারা আমার প্রচারে আসতে চান সবাই সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি।
ঠিক আছে, thank you দিদি।